গ্যাসের চুলার দিন শেষ, আরিফ ভাইয়ের লাকড়ির চুলার বাংলাদেশ। গ্যাসের চুলায় আপনি যে হিট পাবেন তার দেড় গুণ হিট হবে আমার এই চুলায়।
জি।
বার্নারটা যখন গরম হবে তখন এক টুকরা কাঠে প্রচুর হিট পাবেন আপনি।
আচ্ছা
এক হচ্ছে আপনার বার্নারের হিট, দ্বিতীয় হচ্ছে আপনার আগুনের হিট। আমার এই চুলাগুলো আপনার বাসাবাড়ি, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট সব সেক্টরে আমার এই চুলাগুলো ব্যবহার হয়।
আচ্ছা।
এরকম একটা নর্মাল প্রতিষ্ঠান ব্যবহার করতাম, এখন আমরা আপডেট প্রতিষ্ঠান নিয়ে আসলাম। দেখেন খুব চমৎকার। আমার এই চুলাগুলো অরিজিনাল এসএস এর তৈরি। চুলার বডির 3 বছরের ওয়ারেন্টি থাকবে। দেখেন আগুনের হিট দেখেন, গ্যাসে কি আগুন সম্ভব ভাই?
মাইক।
আমার এই চুলা আপনার গ্যাসে যে খরচ তার 3 ভাগের 1 ভাগ খরচ হবে, 2 ভাগ সাশ্রয়ী হবে। দৈনিক 10 টাকার লাকড়ি হলে আপনার রান্না হয়ে যাবে। জি, মাসে 300 টাকা। যাদের 7-8 কেজি রান্নার প্রয়োজন বা তার সমপরিমাণ যে রান্না, সব ধরনের রান্না আমার এই চুলায় হবে। মিডিয়াম হোটেল এবং যাদের মাদ্রাসায় আপনার 70-80 জন ছাত্র রান্না, এক কথায় 10-12 কেজি চাল বা তার সমপরিমাণ যে রান্নাগুলো যাদের প্রয়োজন তাদের জন্য আমার এই 15 ইঞ্চি চুলা।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। নুর ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আরিফ ভাই, কি ভাই দিনে দুপুরে আগুন জ্বালায় বৈশা রইছেন, গ্যাসের বোতল নাই, প্লাস লাইন নাই, কেমনে আগুন জ্বলতেছে ভাই?
আমরা নিয়ে আসছি গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন জ্বালানি সাশ্রয়ী লাকড়ির ম্যাজিক চুলা। গ্যাসের চুলার দিন শেষ, আরিফ ভাইয়ের লাকড়ির চুলার বাংলাদেশে।
ভাই কি শুরু করলেন ভাই, এটা কি আসলে গ্যাসের বিকল্প ভালো চলবে ভাই?
আপনি দেখেন আগুনের হিট দেখেন কি পরিমাণ আগুনের হিট।
ওরে ভাই তাপ দেখছেন?
চুলা কিন্তু ভাই কমানো আছে, আরো হিট বাড়বে।
হ্যাঁ, চুলা কমানো আছে, এটা কি আরো আগুন বাড়বে?
জি জি, আরো বাড়ানো সম্ভব।
মানে পুরো তাপ দেখেন, এখনো তাপটা দেখেন, এটা কিন্তু আরো বাড়বে নাকি?
গ্যাসের চুলায় আপনি যে হিট পাবেন তার দেড় গুণ হিট হবে আমার এই চুলায়।
জি, এই চুলায়।
জি, আমার এই বাসাবাড়ির সিঙ্গেল চুলা 1 কেজি লাকড়ি হলে আপনার 2 ঘন্টার সময় আগুন জ্বলবে।
আচ্ছা
আগুনের হিট হবে গ্যাসের চাইতে দেড় গুণ বেশি।
আচ্ছা, তার মানে রান্না হবে খুবই দ্রুত।
আপনি জি 1-2 টুকরা কাঠ দিবেন, আপনি দেখেন কি পরিমাণ আগুনের হিট।
দেখেন কি পরিমাণে আগুন।
আমার এই ভিতরে যখন লোহার বার্নারটা যখন গরম হবে তখন এক টুকরা কাঠে প্রচুর হিট পাবেন আপনি।
আচ্ছা
এক হচ্ছে আপনার বার্নারের হিট, দ্বিতীয় হচ্ছে আপনার আগুনের হিট, দুইটা সমন্বয়ে এটার আগুনের হিটটা দ্বিগুণ হয়ে যায়।
জি,
আমার এই চুলাগুলো আপনার বাসাবাড়ি, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট সব সেক্টরে আমার এই চুলাগুলো ব্যবহার হয়।
আচ্ছা,
আমাদের কাছে রয়েছে বাসাবাড়ির সিঙ্গেল চুলা। এটা হলো সিঙ্গেল চুলার আপডেট ভার্সন। আমরা আগে এরকম একটা গ্যাসের চুলা যে প্রতিষ্ঠানটা ব্যবহার করে এরকম একটা নর্মাল প্রতিষ্ঠান ব্যবহার করতাম। এখন আমরা আপডেট প্রতিষ্ঠান নিয়ে আসলাম। দেখেন খুব চমৎকার। এটা আপনি লাকড়ি দেওয়ার জন্য যে আলাদা মুখ আছে, খুব সহজে লাকড়ি দিয়ে দিতে পারবেন।
না দেওয়া যেত না।
বড় লাকড়ি হলে দেওয়া যেত না, সেটার জন্য কাস্টমার একটু আপনার বিরক্তি ফিল করতো। এটা হচ্ছে আমার বাসাবাড়ির ডাবল চুলার আপডেট ভার্সন।
ওকে
আবার ডাবল চুলার ডাবল ফ্যান। আপনি চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন। আর এই চুলাগুলো অরিজিনাল এসএস এর তৈরি। চুলার বডির 3 বছরের ওয়ারেন্টি থাকবে। দেখেন আগুনের হিট দেখেন, গ্যাসে কি আগুন সম্ভব ভাই?
মাইক,
আমার এই চুলা আপনার গ্যাসে যে খরচ তার 3 ভাগের 1 ভাগ খরচ হবে, 2 ভাগ সাশ্রয়ী হবে। 1500 টাকার গ্যাস লাগে, দৈনিক 10 টাকার লাকড়ি হলে আপনার রান্না হয়ে যাবে, মাসে 300 টাকা। যেমন দ্রুত রান্না হবে তেমন স্বাদও হবে। এই লাকড়ির চুলার স্বাদ কিন্তু অতুলনীয়। অনেক রেস্তোরাঁয় বা বিভিন্ন জায়গায় যারা শহরে থাকে তারা এই লাকড়ির চুলার স্বাদ অনুভব করার জন্য গিয়ে থাকে। এটা হচ্ছে মিনি হোটেল, রেস্টুরেন্ট এবং ছোট ছোট মাদ্রাসায় আমার এই চুলাটা ব্যবহার হয়। এটা কি বলে 12 ইঞ্চি চুলা। যাদের 7-8 কেজি রান্নার প্রয়োজন বা তার সমপরিমাণ যে রান্না, সব ধরনের রান্না আমার এই চুলায় হবে। মিডিয়াম হোটেল এবং যাদের মাদ্রাসায় আপনার 70-80 জন ছাত্র রান্না, এক কথায় 10-12 কেজি চাল বা তার সমপরিমাণ যে রান্নাগুলো যাদের প্রয়োজন তাদের জন্য আমার এই 15 ইঞ্চি চুলা। চুলার ভিতর কমার্শিয়াল চুলার জগতে সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ চুলা হচ্ছে 15 ইঞ্চি চুলা। পুরি, পরোটা, সিঙ্গারা, সমোসা এবং 10-12 কেজি চাল বা তার সমপরিমাণ সব ধরনের রান্নাগুলো আমার এই চুলায় করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে আপনার চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা, মিষ্টির দোকানের জন্য আরো বড় বড় চুলা রয়েছে।
আচ্ছা,
আপনার আপডেট ভার্সন যেটা সিঙ্গেল চুলা, এটা 3800 টাকা।
আপডেট ভার্সন। জি,
বাসাবাড়ির ডাবল চুলার আপডেট ভার্সন এটা হচ্ছে 5800 টাকা। আপনার মিনি হোটেলের জন্য যে 12 ইঞ্চি চুলা, এটা রেট হচ্ছে 7500 টাকা। 15 ইঞ্চি চুলা যাদের 10-12 কেজি রান্নার প্রয়োজন, পুরি, পরোটা, সিঙ্গারা সব ধরনের রান্না হবে 9500 টাকা। বাসাবাড়ির চুলার জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র 200 টাকা। আর বড় চুলাগুলো সাইজ অনুযায়ী ডেলিভারি চার্জ আসে, সেটা আমরা কাস্টমারের সাথে আলোচনা সাপেক্ষে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার এই চুলায় আপনার যেহেতু লাকড়ি খরচ কম, এই চুলার মূল কারণ হচ্ছে যে আপনার 30% লাকড়ি আর 70% অক্সিজেনের সমন্বয় এই চুলাটা জ্বলে থাকে। আমার এই প্রতিটি চুলার গায়ে এরকম একটা 12 ভোল্টের ফ্যান থাকে, কুলিং ফ্যান, যেটা আপনি এই যে অ্যাডাপ্টারের মাধ্যমে চলতেছে।
আচ্ছা আচ্ছা,
সারা মাস ব্যবহার করলে 10 থেকে 12 টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। এরপরে আপনি যখন এখন লোডশেডিং চলে, এরকম এক সেট রিচার্জেবল ব্যাটারি দিয়ে দিব। এগুলো আপনি চার্জ করে করে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এরকম একটা কানেক্টর দিয়ে দিব। তাই এই যে ব্যাটারি লাইন দিলাম আমরা এক মাথায়, এই মাথায় চার্জারের লাইন দিলে চার্জ হবে, মাল্টিফেরাকে দিলে। হ্যাঁ, চুলার সাথে থাকবে ইনশাল্লাহ। এই যে আগুন আমার এই চুলায়, এই যে আপনি দেখেন আগুন কি পরিমাণ আগুন, আগুনের হিট কন্ট্রোলও করা যায়। আমরা এই যে চার্জারের মধ্যে রেগুলেটর সিস্টেম করে দিছি। তাছাড়া আপনার লাকড়ির পরিমাণ কম দিলে আগুনের হিট কম হবে। যখন আপনার হিট কম লাগবে তখন লাকড়িটা পরিমাণ কম দিবে।
কিন্তু
আপনারা যখন আপনি ব্যাটারি ইউজ করবেন, আমরা এরকম একটা ম্যানুয়াল রেগুলেটর দিয়ে দিব, আপনি আগুনের হিটটা কন্ট্রোল করতে পারবেন। এই ব্যাটারির জন্য বা রেগুলেটর কেটে গেলে আমাদের এই ব্যবস্থা। যাদের 15-20 কেজি রান্নার প্রয়োজন, যে 15-20 কেজি চাল বা তার সমপরিমাণ রান্না, তাদের জন্য রয়েছে 18 ইঞ্চি চুলা। মাদ্রাসার জন্য ব্যাপক চাহিদাপূর্ণ চুলা হচ্ছে আমার এই 22 ইঞ্চি চুলা।
আচ্ছা, বড় মাদ্রাসার জন্য এটা হলো 22 ইঞ্চি একটা চুলা নাকি?
এটা হচ্ছে আপনার মানে বড় চুলা সাশ্রয়ী মূল্যে, বড় চুলা সাশ্রয়ী মূল্যে হচ্ছে আমার এই 22 ইঞ্চি স্কোয়ার চুলা।
সাশ্রয়ী মূল্যে। আচ্ছা, স্কোয়ার চুলা, এটা একটাই মডেল।
এটার একটাই মডেল হয়। হ্যাঁ, এই 22 ইঞ্চি চারকোনা চুলার একটাই মডেল হয়, সেটা হচ্ছে 22 ইঞ্চি চারকোনা চুলা।
আচ্ছা,
এটা একটু বড় চুলা, সাশ্রয়ী মূল্যে, বিশেষ করে মাদ্রাসার জন্য এটা বানানো। এটা হচ্ছে আপনার 100 ওয়াটের একটা বুলোয়ার।
মনে হচ্ছে ব্লোয়ার না, 100 ওয়াটের।
হ্যাঁ জি, এটা আপনি যে আগুন কন্ট্রোল করার সিস্টেম কমায় দেবেন বা হ্যাঁ এটা দিয়ে আপনি যখন খুলে দিবেন তখন আপনার আগুনের হিটটা বেশি হবে, যখন আপনি যে কমায় দিবেন তখন আপনার আগুনের হিটটা আস্তে আস্তে কমে যাবে।
আচ্ছা দেখেন, আবার এটা দিয়ে বাড়ায় দিবে, আস্তে আস্তে তাপটা একটু কমবে,
বড় চুলার সাথে প্রতিটা চুলার সাথে এরকম একটা 100 ওয়াটের ব্লোয়ার থাকবে।
এরকম একটা থাকবে নাকি?
জি, একটা ব্লোয়ার মেশিন থাকবে।
আচ্ছা
এরপর যাদের আপনি 25-30 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য রয়েছে আমার 20 ইঞ্চি রাউন্ড চুলা। 20 কেজি চাল বা তার সমপরিমাণ রান্নাগুলো আমার এই চুলা করতে পারবেন, 20 ইঞ্চি রাউন্ড চুলা।
আচ্ছা, এটা হলো 20 ইঞ্চি। বিভিন্ন সাইজ আছে, আপনারা সাইজ বললেও ভাই বলে দিবে দামগুলো।
জি, এরপর রয়েছে আমাদের 22 ইঞ্চি চুলা।
এটা
যাদের 25-30 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য আমার এই 22 ইঞ্চি রাউন্ড চুলা।
22 ইঞ্চি রাউন্ড চুলা।
এরপর রয়েছে আমাদের 24 ইঞ্চি চুলা, 30-35 কেজি রান্নার প্রয়োজন, 40 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন।
আচ্ছা,
এরপরে যে নিচের এটা হলো 26 ইঞ্চি চুলা।
এটা হলো 26 ইঞ্চি চুলা।
জি, তাছাড়া আমাদের কাছে আরো বড় বড় চুলা রয়েছে, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা, মিষ্টির দোকান, তাদের প্রচুর হিট প্রয়োজন, ঠিক আছে।
আচ্ছা, মানে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরির জন্য যারা নিতে চায়। আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের সাধারণ যে রান্নাগুলো হয় সেজন্য। আর যাদের অতিরিক্ত হিট প্রয়োজন তাদের জন্য আমরা স্পেশাল চুলা বানিয়ে দিয়ে থাকি।
আচ্ছা, যেগুলো হলো ফ্যাক্টরির জন্য নিতে চান।
জি, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা বানিয়ে দিব। তারপর আমাদের এই চুলা দিয়ে আপনি চাইলে প্ল্যান সিস্টেমে বসায়ও নিতে পারবেন। আমাদের মিস্ত্রি গিয়ে ওখানে একেবারে আপনার ফুল সেট আপ বসায় দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসায় দিয়ে আসবে, সবকিছু কমপ্লিট করে দিয়ে আসবে।
সেজন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে বিস্তারিত আমাদের সাথে আলোচনা করতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমাদের অফিসের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, কিশোরালয় স্কুল সংলগ্ন সারুলিয়া, ডেমরা, ঢাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে Sanarpar, Mouchak, Chittagong road, staff quarter, Ranimahal অথবা সারুলিয়া বাজার থেকে অটোরিকশা যোগে আমাদের এই লোকেশনে খুব সহজে চলে আসতে পারবেন। যে আমরা সারা বাংলাদেশের চুলাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই। সেজন্য আপনারা এই বাসাবাড়ির চুলার জন্য 300 টাকা এবং হোটেল মাদ্রাসার চুলার জন্য 500 বা 1000 টাকা আমাদেরকে বিকাশে দিয়ে দিবেন, আর বাকি টাকা দিয়ে চুলা রিসিভ করবেন।
অর্থাৎ কন্ডিশনে আপনি নেওয়ার একটা সুযোগ পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, চুলা হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
যাদের এই ম্যাজিক চুলাগুলো লাগবে অবশ্যই আপনি এক পিস চাইলে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পারচেজ করতে পারবেন, শুধুমাত্র অল্প কিছু টাকা অ্যাডভান্স করে। তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন, যাতে করে এই চমৎকার চুলাটা অল্প খরচের জন্য আপনারা কিন্তু নিতে পারেন এবং গ্যাসের বিকল্প চমৎকার একটা এই চুলা, এটা অবশ্যই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।